দীর্ঘ এক বছর পর মহা সুখবর পেল শেখ হাসিনা। আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না বলে চমকে দিল।
জাতিসংঘের নির্দেশের নিবন্ধন ফিরে পাচ্ছে আওয়ামী লীগ।
এর মধ্যে আগুনে ঘি ঢাললেন সেনাপ্রধান। আওয়ামী লীগের পক্ষে বিরাট মাস্টার প্ল্যান সফল, উত্তাল হতে যাচ্ছে ঢাকার রাজপথ।
আজকে একটা শিরোনাম চমকে ওঠার মতো, সেটা হচ্ছে যে নির্বাচনে সব দলের যুক্ত হওয়ার আশা জাতিসংঘ প্রতিনিধির।
মাইকেল রুবিন একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, ট্রাম্পকে এবং মার্কো রুবিওকে পরামর্শ দিয়েছেন জামাত ইসলামকে বাংলাদেশে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার জন্য এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বীকৃতি দিয়ে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
দর্শক, হঠাৎ করে জাতিসংঘের মুড কি চেঞ্জ হয়ে গেল? জাতিসংঘ কি নতুন সুরে কথা বলতে চাইলো? আজকে হঠাৎ করে জাতিসংঘের কি হলো? জাতিসংঘ কেন নতুন সুরে কথা বলা শুরু করলো? কেন জাতিসংঘ আবার নতুন করে ইনক্লুসিভ রাজনীতির কথা বলছে, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, সব দলকে নিয়ে নির্বাচনের কথা বলছে?
দর্শক, রাজনৈতিক হাওয়া ভিন্ন দিকে ধাবিত হচ্ছে, ভিন্ন কিছু ঘটে যেতে পারে এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমি আমার পূর্বের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে আওয়ামী লীগকে একেবারে নিঃশেষ করে দেওয়ার। আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়ার লক্ষ্যে দল হিসাবে আওয়ামী লীগের বিচার করার জন্য এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, এমনটি জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
আজকে একটা শিরোনাম চমকে ওঠার মতো, সেটা হচ্ছে যে নির্বাচনে সব দলের যুক্ত হওয়ার আশা জাতিসংঘ প্রতিনিধির। আজকে গোয়েন লুইস খুব গুরুত্বপূর্ণ যিনি ভূমিকা রেখেছেন বিগত সময় পনেরো বছরে, যারা কূটনীতিক তাদের দায়িত্ব পালনটাও খুব কঠিন ছিল, কারণ যেভাবে শেখ হাসিনা এবং তার লোকজন একেবারে সরাসরি আক্রমণ করে বসতেন, সেই পিটার ডি হাস থেকে শুরু করে অনেকেই, কাউকে কাউকে তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য তারা বানিয়ে দিয়েছে। মানে নির্বাচনের পক্ষে কথা বললেই সে হচ্ছে জামাত বিএনপির দোসর, এরকম একটি ধারণা। সেই ধারণার আহ প্রেক্ষিতে জাতিসংঘের কাজ করাটা আরো ডিফিকাল্ট ছিল, কারণ তারা গুম কমিশন জাতিসংঘের অধীনে তারা বারবার আসতে চেয়েছে, গুমের বিষয়গুলো তদন্ত করতে চেয়েছে, কিন্তু গভর্নমেন্ট দেয়নি, তৎকালীন গভর্নমেন্ট। এখানে এখন তার সাথে বৈঠক হয়েছে, বৈঠকের পর যে কথাটা যে জাতিসংঘ আগামী সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনকে সহায়তা করবে বলে জানিয়েছে তারা, এবং তারা আশা করে যে সব রাজনৈতিক দলকে নিয়ে এই নির্বাচনটি হবে। কিন্তু বাংলাদেশের বাস্তবতা হলো ভিন্ন। এখন আইন অনুযায়ী মানে দলেরও বিচার হবে, সেই বিচারটাও আজকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ইঙ্গিত দিয়েছেন যে আওয়ামী লীগের বিচার হবে, তদন্ত হবে। সেই দিকে যদি অগ্রসর হয় তাহলে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা পাবেন কিনা। যেমন আজকের একটা খবর যে সিরিয়ায় সেই বাশার আল আসাদ, আসাদের দলকে যুক্ত করতে দেওয়া হচ্ছে না। তো সিরিয়ার প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন। বাংলাদেশে যখন বিএনপি, জামাত সহ অন্যান্য দলকে নির্বাচনের বাইরে রাখা হয়েছে, সেটা গ্রহণযোগ্যতা পায়নি এবং জাতিসংঘ থেকে শুরু করে আমেরিকা, ইউরোপ সবাই একযোগে এটা নিন্দা করেছে।
এখন সামনে যেই বিষয়টা, যে অনেক নেতার বিচার চলছে, আওয়ামী লীগের অনেক নেতার বিচার চলছে। নেতার বিচার মানে তো দলের বিচার না, দল মানে নির্বাচন নিষিদ্ধ, মানে অংশ নিতে পারবে না সেরকম বিষয়টা না, কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আবার বিচার পর্যন্ত। এখানে সরকারের যে ভাষ্যে দুই রকম কথা আছে। এখন আন্তর্জাতিক মহল যদি চাপাচাপি শুরু করে যে না, মানে ব্যক্তির বিচার করা যাবে, দলের বিচার করা যাবে না, জাতিসংঘ চাই সব দলকে নিয়ে নির্বাচন করতে, তখন কি হবে অবস্থানটা, সেটার উত্তর কি হবে? যদি আগে যেমন শেখ হাসিনা জাতিসংঘ সহ ইউরোপের যারা দেশগুলো আছে প্রতিনিধিত্ব করতো, তাদের কথা রাখেনি, সেটা না রেখে সেটা মানে টেকা গেছে, কারণ পাশে ভারত ছিল আর শেখ হাসিনা বিচ্ছিন্ন ছিল বহির্বিশ্ব থেকে, আন্তর্জাতিক পর্যায়ে তার কোনো মান সম্মান ছিল না। এখন এখানে কি হবে? বাংলাদেশে কি এখন যে প্রেক্ষাপট গণতন্ত্রের উত্তরণ, সেই উত্তরণে আওয়ামী লীগকে অংশ নেওয়া গ্রহণ করানোটাও কি খুব সহজ? রিফাইন্ড আওয়ামী লীগও তো হয়নি, আওয়ামী লীগের নেতৃত্ব এখনো শেখ হাসিনার হাতেই আছে এবং তারা নানাভাবে নানা যেই উস্কানি দিচ্ছে দেশে এবং বিদেশে, তাতে বিরোধী দলগুলো অর্থাৎ শেখ হাসিনার বাইরের দলগুলো কিন্তু ঐক্যবদ্ধ। আবার এমন না যে আওয়ামী লীগ চেষ্টা করেছে যে ঠিক আছে বর্তমান নেতৃত্ব বাদ দিয়ে নতুন একটা নেতৃত্ব, যেই নেতৃত্ব তারা নির্বাচন প্রক্রিয়ায় অংশ নেবে। যেমন আপনাদের মনে আছে যখন কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নতুন রাজনৈতিক মানে অনুমতি দেয় নতুনভাবে রাজনীতি করার, তখন কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনা পরিবার বা শেখ মুজিবের পরিবারের কেউ ছিল না, ছিলেন জোহরা তাজউদ্দিন। সেটা অনেকখানি গ্রহণযোগ্যতা ছিল। এখন সেই কাজটাও কিন্তু আওয়ামী লীগ করেনি। আওয়ামী লীগ ওই গোধরে বসে আছে, শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী এবং ইউনূসকে পদত্যাগ করতে হবে, নতুন নির্বাচন দিতে হবে এবং তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
জাতিসংঘের কথা, জাতিসংঘের আবাসিক প্রতিনিধি যে আভাসটা দিলেন সেই আভাসটা বেশ চাঞ্চল্যকরই হতে পারে। আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন, এনটিভির শিরোনাম, সেখানে বলা হচ্ছে আগামী নির্বাচনে সব দল অংশ নেবে আশা গোয়েন লুইসের। কি বলছে সেখানে? সেখানে বলা হচ্ছে আগামী সংসদ নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে বলে আশা প্রকাশ করেছেন ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে এই আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ বৈঠক, বিএনপির সঙ্গে বৈঠক এবং বিএনপি মহাসচিবের বৈঠক জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের। গোয়েন লুইস যখন বলছেন যে সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে এবং তিনি আশাবাদ ব্যক্ত করছেন যে সব দলকে নিয়েই নির্বাচন হবে, তখন কিন্তু আমরা নিশ্চিত করেই জানি যে এই সরকার এবং মানে জামাত, এনসিপি সহ এমনকি বিএনপিও আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে চায় না। একটাটি সরেশ হয়ে জামাত, এনসিপি সহ বিভিন্ন দল জাতীয় পার্টিকেও নির্বাচনে আসতে দিতে চায় না, তাদেরকে নিষিদ্ধ করতে চায়। আর সেরকম মুহূর্তে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি যখন বলেন যে সব দলকে নিয়ে নির্বাচন হতে হবে, তখন ব্যাপারটা খুব ইন্টারেস্টিং হয়। গোয়েন লুইস বলেছেন আগামী নির্বাচন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে আমরা নির্বাচন কমিশনকে সাপোর্ট দিচ্ছি এবং জাতিসংঘের পক্ষ থেকে কারিগরি সহায়তা দেওয়া হবে। আশা করি সব দল এই নির্বাচনে যুক্ত হবে। আগামী মাসগুলোতে নির্বাচনের প্রক্রিয়া সামনের দিকে যাবে। বিএনপি মহাসচিবের সঙ্গে বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, ফেব্রুয়ারির সংসদ নির্বাচন, রোহিঙ্গা সমস্যা ও তাদের প্রত্যাবর্তন প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করেছেন গোয়েন লুইস। এদিকে বিএনপির পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে জাতিসংঘের সঙ্গে ফলপ্রসূ একটা আলোচনা হয়েছে এবং সেখানে ইনক্লুসিভ রাজনীতি, ইনক্লুসিভ নির্বাচন এই প্রসঙ্গগুলো নিয়ে আলোচনা হয়েছে। তাহলে বিএনপির অবস্থানটা শেষ পর্যন্ত কি দাঁড়াচ্ছে? সেটা কি এটাই দাঁড়াচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি ভারতের কলকাতার দৈনিক এই সময়তে যে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে আমরা চাই আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ সবাই নির্বাচন করুক, সবাইকে নিয়ে নির্বাচন হোক। আওয়ামী লীগ যে ভুলটা করেছে, একপাক্ষিক নির্বাচন করেছে, তার জন্য তারা শাস্তি পেয়েছে, একই ভাগ্য বরণ আমরা করতে চাই না একই ধরনের কাজ করে। সেই কথাই কি পুনর্ব্যক্ত করলেন মির্জা ফখরুল? বিএনপির ভাষ্যটা স্পষ্টভাবে উঠে আসেনি সংবাদ সম্মেলনে, বিএনপি এই ব্যাপারে স্পষ্ট অবস্থান ব্যক্ত করেনি। কিন্তু গোয়েন লুইস যখন বিএনপির সঙ্গে বৈঠক শেষে জানাচ্ছেন যে আশা করছি সব দলকে নিয়ে আগামী নির্বাচন হবে, তখন এটা ভেবে নেওয়ার অবকাশ রয়েছে যে বিএনপি তার অবস্থান ব্যক্ত করেছে, সব দলকে নিয়ে নির্বাচনই বিএনপির অবস্থান। এবং বিএনপি আগামীতে সরকার পরিচালনা করতে হলে যেন বিপদে পড়তে না হয়, যেন আন্তর্জাতিক বিশ্ব থেকে অভিযোগ না আসে, নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে যেন প্রশ্ন না আসে, যেমন দু হাজার চোদ্দ এবং দু হাজার চব্বিশ বিশেষ করে এই দুটো নির্বাচনকে নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, একপাক্ষিক নির্বাচন এবং সর্বশেষ দু হাজার চব্বিশের যে আমিডামি নির্বাচন, সেই নির্বাচনের নামে যে নাটক মঞ্চস্থ হয়েছিল বলে অভিযোগ করা হয়, সেটা ব্যাপকভাবে সমালোচিত হয়েছিল এবং সেই সমালোচনা সমালোচনার কাজ বিএনপি করতে চায় না, কিংবা সেই সমালোচনামূলক কাজের ফসল হিসেবে বিএনপি ক্ষমতায় যেতে চায় না, এটাই বিএনপির অবস্থান হয়তো ব্যক্ত করা হয়েছে। ভেতরের রহস্যটা অনেক হয়তো জটিল, রহস্যটা ক্রমেই উন্মোচিত হবে। কিন্তু গোয়েন লুইস যখন এই ভাষ্য দিচ্ছেন, তখন কিছুদিন আগেও জাতিসংঘকে বলতে শুনেছি আমরা যে আওয়ামী লীগকে বাদ দিয়েও কিভাবে নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন হয়, ইনক্লুসিভ রাজনীতি হয়, সেই প্রচেষ্টা প্রফেসর ইউনূস সরকার করছেন। অর্থাৎ জাতিসংঘের আগের অবস্থান এবং বর্তমান অবস্থানের মধ্যে আকাশ পাতাল ফারাক দেখা যাচ্ছে।
রাজনৈতিক হাওয়া ভিন্ন দিকে ধাবিত হচ্ছে, ভিন্ন কিছু ঘটে যেতে পারে এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমি আমার পূর্বের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে আওয়ামী লীগকে একেবারে নিঃশেষ করে দেওয়ার। আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়ার লক্ষ্যে দল হিসাবে আওয়ামী লীগের বিচার করার জন্য এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, এমনটি জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য সুখবর, আওয়ামী লীগের কপাল খুলে যেতে শুরু করেছে, কপাল খুলে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, আগামী নির্বাচনে বাংলাদেশের নিবন্ধিত সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ দেখতে চায় জাতিসংঘ। জাতিসংঘ বারংবার বলছে বাংলাদেশে একটি অংশগ্রহণ নির্বাচন তারা দেখতে চায়, কিন্তু জাতিসংঘের সিদ্ধান্ত এবং অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত সাংঘর্ষিক মুখোমুখি অবস্থান করছে। আজকেও জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, তারা আশা করছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, একটি অংশগ্রহণ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের ব্যবস্থা করবে এই অন্তর্বর্তী সরকার।
আজকে জাতিসংঘের প্রতিনিধি বিএনপির সাথে একটি বৈঠক করেছে। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময় করতে গিয়ে জাতিসংঘের প্রতিনিধি গোয়েন লুইস বলছেন, আগামী নির্বাচনে সকল দলের অংশগ্রহণ দেখতে চায় জাতিসংঘ। খেলা তো জমে গেল। অর্থাৎ এই সরকার আওয়ামী লীগকে একেবারে ধ্বংস করে দিতে চাচ্ছে, কিন্তু জাতিসংঘ তো অন্য সুরে কথা বলছে। জাতিসংঘ বলছে সকল দলের অংশগ্রহণ দেখতে চায় আগামী নির্বাচনে। এখন এই অন্তর্বর্তী সরকার কি করবে? শুধু জাতিসংঘ নয়, এই মুহূর্তে আন্তর্জাতিক অনেক প্রভাবশালী সংস্থা এই ধরনের কথা বলছে। বাংলাদেশ নিয়ে তারা এই মুহূর্তে মুখ খুলছে। মুখ খুলতে গিয়ে তারা বলছে বাংলাদেশে যেন একটি অংশগ্রহণ নির্বাচন হয় তার আশা তারা করছে। জাতিসংঘের পক্ষ থেকে কিন্তু পূর্বে বলা হয়েছে কোন রাজনৈতিক দল নিষিদ্ধ হোক এটা জাতিসংঘ চায় না, কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার একঘেয়েমি করে একটি নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এতে এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার নানানভাবে চাপে পড়েছে বলে অনেকে মনে করছেন। আন্তর্জাতিক চাপ বাড়ছে এই অন্তর্বর্তী সরকারের প্রতি। অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক চাপে পড়েছে আওয়ামী লীগ ইস্যুতে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই মুহূর্তে উভয় সংকটে পড়েছে এই অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এখন এমন একটা অবস্থা, এই ইউনূস কি করবে বুঝে উঠতে পারছে না। এখন যদি এই অন্তর্বর্তী সরকার চিন্তা করে আওয়ামী লীগের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা আছে সেটি তুলে নেবে, অন্যদিকে যারা আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ বিরোধী শক্তি আছে, তারা বলছে এই ধরনের চিন্তা যদি এই সরকার করে তাহলে এই সরকারকে উৎখাত করা হবে। মাইনকার চিপায় এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিয়ে। আওয়ামী লীগকে যদি এভাবে নিষিদ্ধ না করতো হয়তোবা এই ধরনের চাপে পড়তো না এই অন্তর্বর্তী সরকার। যাই হোক, আওয়ামী লীগের জন্য সুখবর, জাতিসংঘ সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ দেখতে চায়। সকল দলের কথা বলতে গেলে এখানে তো আওয়ামী লীগকে ব্যতি রেখে বলা হয় নাই। এখানে জাতিসংঘের প্রতিনিধি বলছেন সকল দল। সকল দল বলতে গেলে অবশ্যই সেখানে আওয়ামী লীগ আছে। আরেকটা গুঞ্জন আছে, অনেকে মনে করেন আন্তর্জাতিক চাপ বাড়ানোর জন্য আন্তর্জাতিকভাবে কাজ করছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ষড়যন্ত্র করে এই ইউনূস সরকারকে বিতাড়িত করতে চাচ্ছে, এই ইউনূস সরকারকে চাপে রাখতে চাচ্ছে। তবে যদি আওয়ামী লীগ এ ধরনের কার্যক্রম করে, আন্তর্জাতিক সংস্থা দিয়ে এই সরকারকে চাপ প্রয়োগ করার চেষ্টা করে, এটিকে আমি কখনোই ষড়যন্ত্র বলবো না। আমি পূর্বে বলেছি, আপনার কাছে যেটি ষড়যন্ত্র আমার কাছে সেটি কৌশল, আমার কাছে যেটি ষড়যন্ত্র আপনার কাছে সেটি কৌশল।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। যদি আপনাদের কিছু বলার থাকে এখানে অবশ্যই কমেন্ট বক্সে এনে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel eighty-one এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।